সে মৌলানা লোকমান আহমেদকে গতকাল রাতে দশ দলীয় জোটের পক্ষ থেকে যে চিঠি দেওয়া হয়েছিল, সেই চিঠিতে উল্লেখ করা হয়েছে যাতে করে উনি ওনার নমিনেশন প্রত্যাহার করেন দশ দলীয় জোটের এই দশ দলীয় জোটের সিদ্ধান্ত মোতাবেক। তো উনি ওনার সিদ্ধান্তে দায়িত্বশীলদের আনুগত্যের জায়গা থেকে উনি সকালবেলা বেশ কয়েকবার চেষ্টা করেছেন ডিসি অফিসে যাওয়ার জন্য। তখন আমরা দেখলাম সকাল সাড়ে দশটা এগারোটা থেকে নেতাকর্মীরা বা সিলেট তিন আসনের সর্বস্তরের জনসাধারণের উপস্থিতি আমরা লক্ষ্য করছি সময়ের সাথে সাথে যা অনেক গুণ বেড়ে চলেছে। তো উনি কয়েকবার বেশ কয়েকবার চেষ্টা করেছেন যাতে কেন্দ্রীয় দায়িত্বশীলদের আনুগত্য করে উনি ওনার এই নমিনেশন প্রত্যাহার, হ্যাঁ, সম্মান জানিয়ে নমিনেশন প্রত্যাহার করতে ডিসি অফিসে যাওয়ার জন্য। কিন্তু ওই সময় জনগণ ওনাকে ওনার ঘরের সামনের গেটে তালা, পিছনের গেটে তালা, এমনকি ওনার মোবাইল ফোনটা পর্যন্ত সাধারণ জনগণ কিনে নিয়ে আসছে যাতে করে ওনার সাথে কেউ যোগাযোগ করতে না পারে।
অবরুদ্ধ থাকার একমাত্র কারণ হচ্ছে যে দক্ষিণ সুরমার ফেঞ্চুগঞ্জ এবং বালাগঞ্জের সাধারণ জনগণ ওনাকে মনোনয়ন প্রত্যাহার না করার জন্য ওনাকে তালাবদ্ধ করে রেখেছে। দশ দলীয় জোটের সিদ্ধান্ত আসার পর উনি প্রত্যাহার করার জন্য রেডি হয়ে গিয়েছিলেন, কিন্তু জনগণের এই উপস্থিতি, জনগণের আশা আকাঙ্ক্ষার জন্য জনগণ ওনাকে ঘর থেকে বের হতে দিচ্ছে না। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ওনার বাড়ির চতুর্দিকেই তালাবদ্ধ করে রাখা হয়েছে। তো এই মৌলানা লুকমান আহমদ মানুষকে সহযোগিতা করার জন্য দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন। সেই সুবাদে মানুষ আজকে তার হৃদয়ের ভালোবাসা, হৃদয়ের রক্তক্ষরণ থেকে আজকে উনার বাড়িতে এসে জড়ো হয়ে ওনাকে তালাবদ্ধ করে রেখেছে, যাতে কোনোভাবেই মৌলানা লুকমান আহমদ উনার প্রার্থিতা প্রত্যাহার করতে না পারেন।
লুকমান ভাই এমন কোনো গ্রাম নেই, বাড়ি নেই যেখানে যে এলাকার ধারে ধারে লুকমান ভাই যাননি। কিন্তু আজ কালকে রাত্রে থেকে কানা কানাঘুষা শুনছি যে উনি হয়তো মনোনয়ন প্রত্যাহার করবেন। তারপর থেকে আপনারা দেখতেছেন এই যে আজকের এই পরিস্থিতি, পরিবেশ, জনগণ এখানে জামাতের লোক না, সাধারণ জনগণ পর্যন্ত আজকে উত্তেজিত। উনাকে বাড়িতে তালাবদ্ধ করে রেখেছে যাতে উনি কোনোভাবে নমিনেশন প্রত্যাহার করতে না পারেন।